ওয়ান ব্যাংক পিএলসি বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ওয়ান ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ওয়ান ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ওয়ান ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Trainee Sales Officer. Sales Officer Reality Retail Liability Business ডিপার্টমেন্টে নিয়োগটি প্রদান করা হবে। পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। ওয়ান ব্যাংক পিএলসির Trainee Sales Officer পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইনস্টিটিউশন থেকে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস, গ্রাজুয়েশন পাশে আবেদন করা যাবে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে সর্বনিম্ন দুই বছর। যে শিল্পক্ষেত্রে অভিজ্ঞতা লাগবে তা হচ্ছে ব্যাংক। তবে যারা সদ্য গ্রাজুয়েট পাশ করেছেন, গ্রাজুয়েশন পাশ করেছেন, অনার্স পাশ করেছেন, সেই সব প্রার্থীরাও আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। এখানে বলে দিয়েছে ফ্রেশ গ্রাজুয়েটরাও আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের ক্ষেত্রে বলা হয়েছে রিটেল সেলসে যারা কাজ করতে ইচ্ছুক সেই সব প্রার্থীরা ফ্রেশ গ্রাজুয়েটরা আবেদন করতে পারবেন। বিজনেস সেলসে সিগনিফিক্যান্ট এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রোডাক্ট এবং সার্ভিস সম্পর্কে দ্রুত এবং ভালো ধারণা থাকতে হবে। কমিউনিকেশন স্কিলে ভালো দক্ষতা থাকতে হবে, ভালো যোগাযোগে দক্ষতা থাকতে হবে এবং স্বাধীনভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। Interpersonal skill, public relationship, team building এবং পিপুল ম্যানেজমেন্টে দক্ষতা প্রয়োজনীয় প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে। চাকরির দায়িত্ব ও কনটেক্সটে বলা হয়েছে ability to sell retail deposit products, ability to achieve individual monthly sale target set by the management, ensure client call, keeping visit details and collection required information and documents from prospective customers, ensure build and maintain sustainable relationship with new client by providing proper services, ensure customer due diligence C D D while booking business, ensure genuineness of all document collected from the client, prepare call report on daily, weekly and monthly basis, ensure strict compliance of O P L C rules, regulations and H R policy. বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে অ্যাট্রাকটিভ ইনসেন্টিভ, কমিশন দেওয়া হবে পারফরমেন্সের উপর ভিত্তি করে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের পলিসি অনুযায়ী প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, ওয়ান ব্যাংকের Trainee Sales Officer পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে আবেদন করুন অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটিই ছিল মূলত ওয়ান ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।